সর্বশেষ একটা কেসিং দিয়েছি আমরা এখানে, এটা হচ্ছে ভ্যালুটপের টাইফুন 5 সিরিজের একটা casing, white variant, white black দুটি পাওয়া যায়। মোটামুটি আপনি এই কেসিংটাকে এই পিসি বিল্ডের সাথে স্ট্যান্ডার্ড হিসেবে নিতে পারেন। আপনার যদি আরও বাজেট ভালো থাকে তাহলে মিডটার আরও ভালো ভালো কেসিং আছে 4-5 হাজার টাকা বা 6 হাজার টাকার মধ্যে, সেগুলো নিলেও আরও সুন্দর হবে। আর আমার মনে হয় যে বাজেটের মধ্যে এটাকে মোটামুটি পছন্দের তালিকা রাখলেও এই পিসির জন্য কোনো ব্যাঘাত ঘটার কথা নয়। আর এই কেসিংটা মোটামুটি 3500 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে এটা চমৎকার একটা কেসিং। 1,47,000 টাকার এই পিসির কী কী কম্পোনেন্ট আরও চেঞ্জ করা সে বিষয়ে একটু বলি। প্রথমত এসএসডির ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন একটা ডিরাম সহ নেওয়ার জন্য, এটা নিলে আরও ভালো হবে, সেক্ষেত্রে বাজেটটা আর একটু বেড়ে যাবে। আর যদি আপনি একটু কস্ট কাট করতে চান সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডটাতে একটু কম্প্রোমাইজ করতে পারেন। মোটামুটি এখানে যদি আপনি 50-60 বেসিকটা নেন মোটামুটি 43-44 হাজার টাকার আশেপাশে হয়ে যাবে, সেক্ষেত্রে 30,000 টাকা সেভ হয়ে যাবে, তখন এই পিসিটা 1,10,000 সামথিংয়ের আশেপাশেই হয়ে যাবে। এছাড়া আপনি আরও কিছু কস্ট কাট করতে পারেন বিভিন্ন জায়গায়, এটা আপনার প্রয়োজন মতো। যদি আপনার এসএসডিটা কম লাগে একটু 500 জিবি নিলেন, এখানে যেহেতু র্যামটা 16 16 32 জিবি দেওয়া হয়েছে, এখানে একটা র্যাম নিয়েও আপনি এই পিসিটা মোটামুটি লাখ টাকার আশেপাশে বিল্ড করতে পারেন কিছুটা কম্প্রোমাইজ করে। আমার মনে হয় যারা ভালো মানের প্রফেশনাল পিসি বিল্ড করতে চান তাদের জন্য এই কম্পোনেন্টগুলোই ঠিক আছে। এর চাইতে কমায় নিলে তখন আপনার পারফরমেন্সের ক্ষেত্রে কিছুটা তো গ্যাপ পড়ে যাবে। প্রফেশনাল গেমিং, তারপর হচ্ছে এডিটিং, অ্যানিমেটেড ভিডিও মেকিং সহ যারা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার এই টাইপের কাজগুলো করতে চান, ডিজাইনগুলো, তাদের জন্য আমার মনে হয় যে এটা একেবারে গুড এনাফ একটা পিসি, চমৎকার একটা হবে আশা করি। তো যাই হোক, এগুলো ছিল। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। এরপর আমরা একটু বিরল দেখে নিব। আল্লাহ হাফেজ।